একা যদি কিছু না করতে পারি, কেন আমার উপরে বারবার টার্গেট করা হচ্ছে? দশের অধিক আমার নামে কেন মামলা হয়ে গেছে? একাই দুশো তিরানব্বই এর ঘুম হারাম করে দিচ্ছে, কারণ ওদের মধ্যে অন্যায় পথ অবলম্বন করছে আর আমি ন্যায়ের উপরে দাঁড়িয়ে আছি, ওই জন্য আমাকে হিলাতে পারছে না। আমি যখন জেলে গিয়েছিলাম, প্রেস কনফারেন্স করে অনেক বড় বড় নেতারা অনেক কিছু বলেছিল, কি বলে আমার টাকা হ্যান ত্যান অনেক কথা বলেছিল। তো আমাকে লালবাজারে আমি তখন ছিলাম, তো আমাকে একজন অফিসার একটা ডাকলো, বললো আর আমাদের বড় বাবু বড় স্যারের সাথে কথা বলতে হবে। আমি মনে করি তো আবার বড় স্যার কে রে, বাঘ ভাল্লুক হবে নাকি, চলো যাই। গিয়ে দেখলাম একজন ডিসি র্যাঙ্কের অফিসার আছে। তো আমাকে জিজ্ঞাসা করলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট গুলো না, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বলুন। আমি উত্তর দিয়েছিলাম, মুখ দেখে কি পাগল মনে হচ্ছে আমাকে? আচ্ছা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কারো মনে থাকে? তুই তো অবাক। আমি বললাম আমার চারটে অ্যাকাউন্ট আছে, কোন কোন ব্রাঞ্চে আছে, কোন মানে কোন ব্র্যান্ডের ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট, আমি ব্র্যান্ডের জন্যই বলছি, কোনটা অ্যাক্সিস, কোনটা পাঞ্জাব, কোনটা আরো আরো ব্যাংক আছে না, সেইগুলো আমি বলতে পারি, আর কোন ব্রাঞ্চ বলতে পারি। আমার কিন্তু নাম্বার মুখস্থ নেই, অ্যাকাউন্ট নাম্বার। তো আমি দিয়েছিলাম। বুক ফুলিয়ে গিয়েছিল, মুখ ফুলিয়ে এসেছে, ভেবেছিল প্রচুর টাকা হয়তো আমার অ্যাকাউন্টে ঢুকেছে। একটাই দেখেছে দুই আড়াই হাজার টাকা আছে, হ্যাঁ একটাতে পাঁচ লাখ টাকা ছিল, সে আমার টাকা, আমি তার আমি অডিটও দেখাই। তো বুক ফুলিয়ে গিয়ে মুখ ফুলিয়ে আসলো, কিন্তু প্রেস কনফারেন্স করে কি বলেছিল, আমার নামে অনেক বেদামি টাকা টাকা ঢুকছে, এন করছে আন করছে, কিছু করতে পেরেছে? আমার একটা পশম বাঁকাতে পেরেছে? পারবেও না। কারণ আমি তো আমার ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য আমি রাজনীতিতে আসিনি। আমি রাজনীতিতে এসেছি এই জন্যই যে উলুবেড়িয়াতে মেডিকেল কলেজ থাকার পরেও কেন উলুবেড়িয়ার রুগীকে কলকাতায় গিয়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে, এর জবাবটা চাওয়ার জন্য রাজনীতিতে এসেছি। আমি রাজনীতিতে এসেছি, এখানে প্রশ্ন করতে এসেছি এখানে আমার রাজনীতিতে আসার কারণ এটাই যে মেডিকেল কলেজ থেকে রুগীকে ট্রান্সফার করতে হচ্ছে, রেফার করতে হচ্ছে না কেন, তুমি সরকার জবাব দাও। আমি রাজনীতি করতে এসেছি আরজিকর মেডিকেলের মতো বড় মেডিকেল উলুবেড়িয়াতে তৈরি করার জন্য। আমি রাজনীতি করতে এসেছি পিজি হসপিটালের মতো হসপিটাল ঝাড়গ্রামে তৈরি করার জন্য। আমি রাজনীতি করতে এসেছি আমার মায়েরা বাপেরা যারা আছেন, যাদের আর্থিক সঙ্গতি নেই, তারা সরকারি হসপিটালে গেলে ট্রিটমেন্ট ঠিকঠাক পাচ্ছে না, তাতে যারা বড়লোক থেকে গরিব সব শ্রেণীর মানুষ সরকারি হসপিটালগুলোতে গিয়ে চিকিৎসা পরিষেবা পায়, তার জন্য এসেছি। আমার তো নিজস্বতা কোনো নাই, লোভও নাই, আর কোনো ইচ্ছাও নাই যে আমাকে মিনিস্টার হতে হবে। যদি আমি মিনিস্টার হতাম তাহলে হয়তো এতক্ষণ এই ব্যানারটা পেছনে আমার থাকতো না, এই ব্যানারের পরিবর্তে জোড়া ফুলের ব্যানার থাকতো। যেই দাদা আমার নামে আজকে গালাগালি দিয়েছে না কি করেছে, ওই দাদাই এসে আমাকে হুজুর হুজুর করতো।